আল্লাহ তাআলা সূরা নিসার 1 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। ওই আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তাদের উভয় থেকে আমি আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে বাচ্চা কি করলাম, ছড়িয়ে দিলাম। এটা তার জ্বলন্ত উদাহরণ। এরপর আল্লাহ তাআলা বলেন যে আদম বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। ও ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করা শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যত ফেরেশতারা ছিল সকল ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদার মধ্যে লুটিয়ে পড়লেন। ইবলিস, শুধু ইবলিস ব্যতীত, ইবলিস ছাড়া। ইবলিস কিন্তু অনেক বড় আল্লাহওয়ালা ছিল, অনেক ইলম ছিল ইবলিস। তখন ইবলিস যখন এই কথা বলল, ইবলিস সিজদা দিল না। এরপর বলতেছেন, ক্বালা আসজুদু লিমান খালাকাতা তিনা। ইবলিস বলতেছেন, ক্বালা আসজুদু লিমান খালাকাতা তিনা, আমি কি ওই মাটির তৈরি আদমকে সিজদা করব? আমি হলাম একজন আগুনের তৈরি, আমি থাকবো উপরে, আর সে মাটির তৈরি, সে থাকবে নিচে, কিন্তু আমি আগুনের তৈরি হইয়া তাকে কিভাবে সিজদা করব? এটা কে বলছেন? ইবলিসে বলছেন। প্রথম বলছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সকল ফেরেশতারা যখন আদমকে সিজদা করলো, সিজদা করার পর শুধু ইবলিস ব্যতীত ইবলিস সিজদা করে নাই। এরপর ইবলিস উত্তর দিল, ক্বালা আসজুদু লিমান খালাকাতা তিনা, উনি হলো মাটির তৈরি, আমি হলো আগুনের তৈরি, আমি তাকে সিজদা করতে পারবো না। বলি নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। যখন এই কথা বললো, বলার পর তখন আবার ইবলিস বলতেছেন, ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখরতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। ইবলিস বলতেছেন, ওগো আল্লাহ, আপনি ওই আদমকে আমার উপর এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দান করলেন, কিন্তু ওই আদমের যত সন্তান, যত বংশধর দুনিয়ার মধ্যে আসবে, সামান্যতম ছাড়া বাকি যারা আছে সবাইকে আমি কি করব? পথভ্রষ্ট করব। বলি নাউজুবিল্লাহ। একটা আওয়াজে বলি নাউজুবিল্লাহ। কারণ ইবলিস এটা আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছে যে ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখরতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। কিয়ামত পর্যন্ত আদমের যত বংশধর দুনিয়ার মধ্যে আপনি পাঠাবেন, দুনিয়ার মধ্যে আপনি যে বংশধর পাঠাবেন, ওই কিয়ামত পর্যন্ত সামান্যতম কিছু মানুষ দ্বারা বাকি যারা আছে সবাইকে আমি কি করব? পথভ্রষ্ট করব। এই যে যেমন আমরা এখন অনেক মানুষ আছি না, কয়জন আল্লাহর পক্ষে আছি? 100-র মধ্যে মনে করেন 20 জন আল্লাহর পক্ষে আছে, বাকি 80 জনই কিন্তু কি কার পক্ষে? ইবলিসের। এই যে ইবলিস বলছে যে আমি আপনার ওই আদমের যত বংশধর আছে দুনিয়ার মধ্যে আপনি পাঠাবেন, তাদের সামান্যতম ছাড়া, এই যে সামান্যতম 20%, 80% কি পথভ্রষ্টর মধ্যে বলা হয়েছে। এরপর আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহু মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা যখন শুনলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবলিস সেজদা করে নাই। ইবলিস আর আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করছে, আপনার যত বান্দা দুনিয়ার মধ্যে পাঠাবেন, আমি আল্লাহ তাআলা সামান্যতম ছাড়া বাকি সবগুলোকে পথভ্রষ্ট করব। এটা চ্যালেঞ্জ করে বলতেছেন, আমি আদমের যত বংশধর আছে সবাইকে ডানে থেকে বামে থেকে পিছন থেকে সামনে থেকে তাদেরকে আমি পথভ্রষ্ট করব, ধোঁকা দিব। এরপর আল্লাহ বলেন, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দাও না কেন, আমার বান্দা যদি আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে যদি আমার কাছে তওবা করে, ওগো আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম আমি আমার বান্দাকে তার জীবনের যত জিন্দেগির গুনাহ আছে সব গুনাহ আমি কি করাম, মাফ করে দিব।